নিজেকে শক্ত করতে শিখুন। একদিন বুঝতে পারবেন এই পৃথিবীতে সবাই কাছের হলেও সবাই আপন হয় না। এই পৃথিবীতে খুব কম মানুষই মানুষকে স্বার্থ ছাড়া ভালোবাসে, মানুষকে আপন করে। মানসিকভাবে শান্তি পেতে চান? তাহলে আপনার জীবন থেকে, আপনার মন থেকে নেগেটিভ মানুষগুলোকে দূরে সরিয়ে দেন। এরা আপনার জীবন থেকে সরে গেলে দেখবেন আপনি মানসিকভাবে ভালো আছেন। এ ধরনের মানুষ জীবনে থাকলে এরা কখনো আপনার সুখ চায় না, এরা শুধু আপনাকে খোঁচাতে থাকে, আপনাকে মানসিকভাবে দুর্বল করে দেওয়ার জন্য, মন থেকে ভেঙে দেওয়ার জন্য। কথাটা শুনতে তেতো মনে হলেও এটাই সত্যি। মেয়ের সংসার ভাঙার জন্য 10% মায়েদের হাত থাকে, ছেলের সংসার ভাঙার জন্য 99% মায়েদের হাত থাকে। বেশিরভাগ মায়েরা ছেলের বউয়ের সুখ সহ্য করতে পারে না। বৌমার জীবনের সুখের সঙ্গে যে তার ছেলেরও জীবনের সুখ জড়িয়ে রয়েছে, সেটা বেশিরভাগ মায়েরাই বুঝতে পারে না। এই কারণেই বৌমার জীবনে অশান্তি করতে গিয়ে নিজের ছেলের জীবনটাই নষ্ট করে দেয়। স্বামীর টাকা থাকলে শ্বশুরবাড়িতে ছেলের বউ গুরুত্ব পায়, এই কথাটা সবার জন্য এক নয়। এমন অনেক সংসার আছে, স্বামী অনেক টাকা রোজগার করে, কিন্তু স্ত্রী চাইলেও একটা পছন্দের জিনিস কিনতে পারে না। শ্বশুরবাড়ির লোকের কাছে অবহেলিত, শ্বশুরবাড়িতে নিজের স্বাধীনতা বলতে কিছুই থাকে না। শ্বশুরবাড়িতে সংসারের সমস্ত কাজ করলেই, সবাইকে খুশি করার চেষ্টা করলেই সবার মন জয় করা যায় না। কিছু মানুষকে যতই ভালোবাসা দাও, যতই তাদের মন জয় করার চেষ্টা করো, বিনিময়ে অবহেলা ছাড়া কিছুই পাওয়া যায় না। আর এই জিনিসগুলো ফেস করতে হয় বেশিরভাগ প্রবাসীদের বউকে। সম্পদ দিয়ে কখনো মানুষের মনকে সুখী করা যায় না। যতটুকু আছে ততটুকুতেই সন্তুষ্ট থাকুন, সুখে থাকতে পারবেন।
অতিরিক্ত চাহিদা বাড়লে যতই সম্পদ থাক না কেন, তখন মনে হবে ওর কাছে ওই জিনিসটা আছে, আমার কাছে তো নেই। ওই জিনিসটা যদি আমার কাছেও থাকতো তাহলে অনেক সুখী হতাম। এভাবেই মানুষ হতাশাগ্রস্ত হয়। অতিরিক্ত চাহিদার কারণেই মানুষ সুখী হতে পারে না। নিজের যতটুকু আছে ততটুকুতেই সুখ খুঁজে নিতে হয়। নিজের ইনকামের উপর নজর রেখে নিজের চাহিদাকে সীমাবদ্ধ রাখতে হয়। অনেকেই মনে করে ভালো ব্যবহার করলেই ভালো ব্যবহার পাওয়া যায়, সম্মান পাওয়া যায়, কিন্তু বাস্তবতা একদমই আলাদা। বাস্তবে যে যত নম্র ভদ্র হয়, মানুষ তাকে তত দুর্বল ভাবে, কারণ মানুষ ভালো করেই জানে সে তাদেরকে অপমান করবে না। এই কারণেই যা মুখে আসে মানুষ তাই বলে যায়, ইচ্ছামতো আঘাত করে যায়। বর্তমান সমাজের মানুষ অহংকারী মানুষকে ভয় পায় আর ভদ্র মানুষকে দুর্বল ভেবে আঘাত করে যায়। একটা জিনিস খেয়াল করে দেখবেন, যারা অন্যকে কথায় কথায় অপমান করতে পারে, মানুষ তাদেরকেই বেশি গুরুত্ব দেয়। যারা মুখ বুজে সহ্য করে সম্পর্কগুলোকে টিকিয়ে রাখতে চায়, তারাই সব থেকে বেশি অবহেলা পায়। খেয়াল করে দেখবেন, যারা অন্যকে সম্মান করতে জানে না, তারাই আপনাকে নিয়ে বিচার করতে আসে। মানুষ নিজের ভুল দেখতে পারে না, নিজের ভুল দেখার সময় অন্ধ, আর অন্যের ভুল ধরার জন্য অনুবীক্ষণ যন্ত্র। সংসারে অশান্তি তখনই হয় যখন ঘরের মানুষ শান্তির জন্য বাইরের লোকের পরামর্শ নিতে ব্যস্ত হয়।